ক্ষমতার পট পরিবর্তনের পর গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙার ঘটনা ঘটছে। মাজারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনাকে ঘিরে মানুষজন আহত হয়েছে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইভেন্ট খুলেও মাজার ভাঙার আহ্বান জানানো হচ্ছে। এর মাঝে নতুন করে আগামী এগারোই সেপ্টেম্বর ঢাকার গুলিস্তানে অবস্থিত গোপাল শাহ মাজার ভাঙতে গুলিস্তানে গোপাল শাহ মাজার ভাঙা কর্মসূচির শীর্ষক একটি ইভেন্ট খোলা হয়েছে, যাতে প্রায় তেরো হাজার মানুষ সাড়া দিয়েছে। সাধারণত সুফি বা ধর্মীয় প্রচারকদের কবর কেন্দ্রিক মাজার গড়ে ওঠে, যেখানে অনেকেই মনোকামনা পূরণের উদ্দেশ্যে মানত করে থাকেন। যদিও ইসলামিক রীতিতে মাজার ব্যবস্থা কতটা ধর্মসম্মত তা নিয়ে স্কলারদের মধ্যে ভিন্ন মত রয়েছে। বাংলাদেশ ও দক্ষিণ এশীয় দেশগুলোয় অনেক সময় মাজার কেন্দ্রিক ব্যবসা, প্রতারণা, মাদক ব্যবহার বা অর্থ উপার্জনের জন্য ব্যবহারেরও অভিযোগ রয়েছে। তবে এভাবে হামলা করা গ্রহণযোগ্য নয় বলে ইসলামিক স্কলাররা বলছেন। এর মধ্যে হামলার শিকার হয়েছে narayanganj এর দেওয়ানবাগ মাজার। দেশে মাজার ভাঙার যে হিড়িক চলছে তাতে সর্বশেষ সংযোজন narayanganj এর দেওয়ানবাগ মাজার। এই জেলার বন্দর উপজেলার মদনপুর এলাকায় অবস্থিত ওই মাজারে শুক্রবার হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, যাতে চারজন আহত হয়েছেন। জানা গেছে, গতকাল সকাল ছয়টার দিকে কিছু লোক ওই মাজারে ঢুকে ভাঙচুর করে। মাজারের ভেতরে থাকা লোকজন তাদেরকে আটকাতে গেলে হামলাকারীরা তাদের মারধর করেন। এই ঘটনা কারা ঘটিয়েছে তা জিজ্ঞেস করলে ওই থানার ওসি আবু বকর সিদ্দিক বিবিসি বাংলাকে বলেন, সর্বশ্রেণীর মাজার বিদ্বেষী, পীর বিদ্বেষী লোকজন এটা করেছে।
হামার দিয়া, সাপল দিয়া, এস এস পাইপ দিয়া বাইরে হচ্ছে ভেঙ্গা বিশাখ গালি আর্মি আসার পরে এই ব্রাহ্মণের লোক কিছু এই পিলে ঝাইরা দৌড়াইছে।
না বাবা দৌড় আসে, উঠে উঠে আবার পথ পড়ে গেছিল, দোলনা হন ভোর আবার কেন লাইন হাতে দিল, তাই মরে দেয়। আইসলাম, এসে দেখি মেলা মানুষ ঠেলে হারান যেতেছে না।
সিরাজগঞ্জের একাধিক মাজারে হামলা। গণমাধ্যমের খবর অনুযায়ী এক সপ্তাহের মাঝে সিরাজগঞ্জের দুইটি মাজারে হামলার ঘটনা ঘটে। সর্বশেষ হামলার ঘটনা ঘটে গত তেসরা সেপ্টেম্বর। ওই দিন বিকেলে সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের হরিপুর গ্রামে ইসমাইল পাগলার মাজারে হামলা চালিয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই মাজার ভাঙচুরের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায় লাঠি, সোটা, হাতুড়ি, শাবল হাতে একদল মানুষ মাজারের দেওয়াল থেকে শুরু করে ছাউনি সবকিছুই ভেঙে ফেলছে। ভাঙচুরকারীদের বেশিরভাগই বয়স তরুণ, তাদের বেশিরভাগেরই পাঞ্জাবি টুপি পরিহিত ছিল। প্রত্যক্ষদর্শীদের বরাতে এটা বলা হয়েছে, মাজারে হামলার আগে মাদ্রাসা ছাত্রসহ আশেপাশের গ্রামের কয়েক হাজার লোক স্থানীয় কান্দাপাড়া হাটে জড়ো হন। সেখান থেকে মিছিল নিয়ে তারা মাজারে হামলা চালান। মাজারের বিভিন্ন স্থাপনায় আঘাত করার পর তারা দানবাক্স ও পাশে থাকা খাদেমের ঘরে ভাঙচুর চালিয়ে নগদ টাকা ও মালামাল লুট করে নিয়ে যায়।
হঠাৎ করে আসে দেখতেছি এই ঘটনা আজকে হয়ে আছে।
এটা আমরা আইনগতভাবে বিচার চাই।
ঠাকুরগাঁওয়ের বিবি সখিনার মাজার তছনছ। এদিকে নাগরিক টেলিভিশনের একটি প্রতিবেদন অনুযায়ী গত এগারোই জুলাই দিবাগত রাতে ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলা অবস্থিত তিনশো বছরের পুরনো বিবি সখিনার মাজার ভেঙে ফেলা হয়েছে। খবরে বলা হয়েছে, রাতের আধারে কংক্রিটের ঢালাই ভেঙে মাটি খুঁড়ে মাজার তছনছ করা হয়েছে। এই মাজারে বছরের পর বছর ধরে অনেকে বিশ্বাস থেকে মানত করে আসত। বিবি সখিনার মাজার ভাঙার খবরটি নিশ্চিত করতে যোগাযোগ করা হয়েছিল ঠাকুরগাঁও পুলিশের সাথে। সেখানকার পুলিশ সুপার উত্তম প্রসাদ বিবিসিকে এই ঘটনার সত্যতা নিশ্চিত করতে পারেনি। তিনি বলেছেন যে বিবি সখিনার মাজার ভাঙার বিষয়টি সম্বন্ধে তারা অবগত নন। এদিকে কয়েকদিন ধরে টানা মাজার ভাঙার ঘটনা ঘটায় সরকারকে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। তবে এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্তরা তাদের অবস্থান পরিষ্কার করেছেন। তারা বলেছেন, ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ করে উপাসনালয়ে যারা হামলা চালায় তারা মানবতার শত্রু, তারা ক্রিমিনাল। কিন্তু কেন এমন ঘটনা বারবার ঘটছে, কারা ঘটাচ্ছে, এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি? এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সর্বত্র। Nishat Labanya, Channel R A News desk.